নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ফেব্রুয়ারি মাসের শুরুতেই ছটি রাজযোগ, 6টি বিরাট সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জানাবো ফেব্রুয়ারি মাস আজ থেকে শুরু হলো, আর ফেব্রুয়ারি মাসের শুরুতেই ছটি রাজযোগ প্রত্যক্ষ করব। পুরো মাস ধরে তৈরি হবে এই রাজযোগগুলো, আর সিংহ রাশিকে চূড়ান্ত সাফল্যের দিকে নিয়ে যাবে। ক্রমশ তাদের জীবনের গ্রাফ ঊর্ধ্বমুখী হবে। কিভাবে কি ঘটবে, ছটি রাজযোগ কি কি এবং কোন সেই ছটি সুখবর, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, সিংহ রাশির জীবনে মহা সৌভাগ্যের মাস হতে চলেছে ফেব্রুয়ারি মাস। আজ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, আজ শুভ মাঘী পূর্ণিমা, আর আজকেই তৈরি হয়েছে অতি শক্তিশালী দুটি যোগ, একটি রবি পুষ্য যোগ, অন্যটি সর্বার্থ সিদ্ধি যোগ। এই দুটি যোগে অনুষ্ঠিত হওয়া মাঘী পূর্ণিমার মাহাত্ম্য আরও বেড়ে যায়। তবে ফেব্রুয়ারি মাস এছাড়াও আরও এক্সট্রা 6টি রাজযোগের জন্যে আরও বেশি সৌভাগ্যর ডালি নিয়ে আসছে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। প্রথম যোগ 3 তারিখ রবি বুধের বুধাদিত্য যোগ, 6 তারিখে বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, এছাড়া শুক্রাদিত্য যোগ, এছাড়া মঙ্গলাদিত্য যোগ, এছাড়া চতুর্গ্রহী রাজযোগ, পঞ্চগ্রহী রাজযোগ। বলা যেতে পারে ছটি অতি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসের এই 6টি শক্তিশালী রাজযোগের প্রভাবে সিংহ রাশি প্রথম যে সৌভাগ্যের খবর পাবে তা হচ্ছে বড় ধরনের আর্থিক উন্নতি। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার বড় ধরনের আর্থিক উন্নতির খবর আপনি পাবেন এই ফেব্রুয়ারি মাসে। আপনার অর্থভাগ্য খুলে যাবে এই ফেব্রুয়ারি মাসে। আর্থিক দিক দিয়ে আপনি যে কোণঠাসা হয়ে পড়েছিলেন, সেই কোণঠাসা অবস্থা থেকে পুনরায় ব্যাকআপ নিয়ে আবার স্বমহিমায় আসতে পারবে সিংহ রাশির ব্যবসায়ীরা, সিংহ রাশির প্রফেশনাল মানুষরা বা যারা চাকরিজীবী আছে। প্রত্যেকের ক্ষেত্রেই সৌভাগ্যের ডালি নিয়ে আসছে। আপনার জীবনে সৌভাগ্যের উন্নতির জোয়ার আসবে। কর্মের দ্বারা কর্মক্ষেত্রে আপনি বিশেষভাবে সমাদৃত হবেন। আপনার জীবনে সৌভাগ্য আসবেই আসবে।
দ্বিতীয় যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে শুভ বিবাহ। ফেব্রুয়ারি মাসে যে সমস্ত সিংহ রাশিরা অবিবাহিত আছে তাদের পাত্র পাত্রী দেখাশোনা সম্পন্ন হবে এবং বিবাহের তারিখ অন্তত ঠিক হয়ে যাবে। আপনি যদি সিংহ রাশি হন, সিংহ রাশিদের অন্তত পক্ষে মার্চ এপ্রিল মাসের মধ্যে নিশ্চিত বিবাহ হওয়া চূড়ান্ত উচিত কর্তব্য। এতে তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে আপনি যদি ফেব্রুয়ারি মাসে জাতক জাতিকা হন। তৃতীয় আরও একটি সুখবর অপেক্ষা করছে আপনার জন্যে, সেটা হচ্ছে বড় ধরনের রেজাল্ট। হ্যাঁ, আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, বিদ্যাক্ষেত্রে বড় সাফল্য লাভ করবে সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্টরা। আপনি যে স্কুলেই পড়ুন, আপনি যে কলেজেই পড়ুন, আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়ুন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কেউ একজন হয় তাহলে আপনার জীবন বদলে গেল, আপনার জীবনে সাকসেস এসে গেল, আপনি জীবনকে বিরাট সৌভাগ্যের মুখ দেখবেন। আপনার জীবনে যে রোগ ভোগগুলো চলছে সেই রোগ ভোগগুলোকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে এই কর্মজীবনে সৌভাগ্যের উন্নয়নের ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস আপনার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে সিংহ রাশির জাতক জাতিকা। এছাড়া আরও একটি সুখবর, বিদ্যাক্ষেত্রে সাফল্যের পরে বুধ এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা। আপনার অচিরেই বুধ শুক্র 6 তারিখ 6 ফেব্রুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের বাকি 25টা দিনের জন্য বড় ধরনের লটারি লাগার সুযোগ আছে সিংহ রাশির। লটারিতে সৌভাগ্য বৃদ্ধি পাবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আর শেষে বলবো যে ফেব্রুয়ারি মাস এমন একটা মাস যে মাসে জীবনের অনেক কিছু নতুন পরিবর্তন হতে দেখবে সিংহ রাশির জাতক জাতিকা। আপনার জীবনযাত্রায় বিরাট বিরাট সৌভাগ্যের অভিমুখে যাত্রা করবে আর আপনি নিশ্চিত উন্নতির সোপান চিনতে পারবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার আর্থিক উন্নতি, পারিবারিক শ্রীবৃদ্ধি তো হবে, তাছাড়া কর্মক্ষেত্রে যে কাজগুলো আটকে গেছিল সেই কাজগুলো এবার অতি সহজে অতি দ্রুততার সঙ্গে হবে। সবচেয়ে বড় কথা, পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হবে আপনার রাশির সপ্তমে, যা আপনাকে প্রদান করবে সর্ববিধ শক্তি, মানসিক শক্তি, শারীরিক শক্তি, আর্থিক শক্তি বা সামাজিক শক্তি। প্রত্যেকটা শক্তি আপনাকে যথেষ্ট দৃঢ় ও সংকল্পবান করবে। প্রত্যেকটা শক্তির দ্বারা আপনি জীবনে যথেষ্ট সৌভাগ্যবান হয়ে উঠবেন। আপনি যদি বিশেষ করে আমি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে আর আপনি কখনো আপনার জীবনে বিরাট অভিউন্নতির অভিমুখে যেতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং সিংহ রাশির কাছে আগত ফেব্রুয়ারি মাস সবচেয়ে সৌভাগ্যের মাস হয়ে থাকবে। ছটি রাজযোগের হাত ধরে ছটি বিশাল সুখবর তারা নিশ্চিত পাবে। এই ছটি সুখবর তাদের কাছে বড় সুযোগ। এই সুযোগগুলো হাতছাড়া করা ঠিক হবে না সিংহ রাশি জাতক জাতিকারা। সিংহ রাশি আপনার জীবনে সৌভাগ্যের অভিমুখ নিয়ে আসবে। আপনার বোয়াল মাছ আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসবে, আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে অবশ্যই ছটি রাজযোগ। সুতরাং ফেব্রুয়ারি মাসে আপনার জীবনে বিরাট সৌভাগ্য তৈরি হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কম অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে কাছে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।